আসসালামু আলাইকুম। Auto star A one Facebook page এবং ইউটিউব ব্লগে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাবো Nissan Bluebird Sylphy দুই হাজার এগারো মডেলের এই গাড়িটি। এই গাড়িটির মডেল কিন্তু দুই হাজার এগারো এবং রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, pearl colour, octane drive only. এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি কিছুই করা হয়নি। আমার শোরুমের নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউবে আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে আমার সাথেই থাকবেন। তো দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো Nissan Bluebird Sylphy আপ মডেলের একটি গাড়ি। অনেকেই আছেন যে আপ মডেলের গাড়ি খুঁজছেন, দুই হাজার এগারো মডেলের বারো মডেলের গাড়ি খুঁজছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট। এই গাড়ি গাড়িটি আমি আজকে আপনাদেরকে ডিটেলসে দেখানোর চেষ্টা করব, আপনারা ধৈর্য ধরে আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। এবং ভিডিও লাস্ট পর্যায়ে আমি এই গাড়িটির দাম আপনাদেরকে বলে দেব। এই গাড়িটিতে পেয়ে যাচ্ছেন original headlight, original colour, original pearl colour, যেখানে যা আছে অরিজিনাল অবস্থা আছে। আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন খুবই ভালো। অটোস্টার এ ওয়ান গাড়ির শোরুম মানি ভালো মানের গাড়ির নিশ্চয়তা, কথায় নয় কাজেই পরিচয়। আপনারা আসলেই বুঝতে পারবেন যে এই গাড়িটি কি অবস্থায় রয়েছে। এই গাড়িটিতে কিন্তু এখন পর্যন্ত এলপিজি বা সিএনজি কিছুই করা হয়নি, অল পেপার আপ টু ডেট রয়েছে। আমি প্রথমে আপনাদেরকে এই গাড়িটির আউটলুকিং দেখাচ্ছি, এরপর আস্তে আস্তে পার্ট বাই পার্ট দেখানোর চেষ্টা করব। আপনারা ধৈর্য ধরে আমার সাথে থাকবেন। আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন সবাই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকবেন। এই গাড়িটি কিন্তু অরিজিনাল ব্যাকলাইট রয়েছে, অরিজিনাল হেডলাইট রয়েছে, rear glass original, front glass original, all everything is original. আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন খুবই ভালো। নাম্বার প্লেটটি দেখলেই তো বুঝতে পারতেছেন যে গাড়িটি কতটা লিমিটেড ইউজ হয়েছে। এই গাড়িটি কিন্তু এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি কিছুই করা হয়নি। পেয়ে যাচ্ছেন একটি বিশাল আকারে কার্গো স্পেস, আপনারা ইচ্ছা মতো কিন্তু মালামাল ক্যারি করতে পারবেন। যদি কেউ এলপিজি বা সিএনজিও করেন তারপরেও কিন্তু বেশ একটা স্পেস এখানে পেয়ে যাবেন। তো লাক্সারিয়াস একটি গাড়ি। আপনারা জানেন যে Nissan Bluebird, এই গাড়িটির চারটি চাকাই কিন্তু নতুন অবস্থায় রয়েছে। যদি আমি আপনাদেরকে কাছের থেকে দেখাই, দেখবেন যে চাকার কন্ডিশনটিও খুব ভালো অবস্থায় রয়েছে। পাল কালার, আকর্ষণীয় একটি কালার। এই কালারটিতে কোথাও কোনো স্কেচ বা দাগ নেই। আর যদি ইন্টেরিয়রটি দেখাই, দেখবেন যে যথেষ্ট ফ্রেশ ইন্টেরিয়ার, অরিজিনাল সিটে রয়েছে এই গাড়িটি, একবারে ফ্রেশ ইন্টেরিয়ার।
Neat and clean interior, এখন পর্যন্ত সিট কাভারও পরানো হয়নি। দর্শক, এই গাড়িটিতে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু smart key system, smart key system এবং পেয়ে যাচ্ছেন একটি ওয়েব ক্যামেরা। এখানে একটি ওয়েব ক্যামেরা রয়েছে, দেখবেন ওয়েব ক্যামেরা আছে। আবার এখানে একটি অ্যান্ড্রয়েড মনিটরও রয়েছে। যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি, একবারে নতুনের মতো একটি গাড়ি। আর মাইলেজ যদি বলি তো অরিজিনাল মাইলেজ হলো চুয়াত্তর হাজার কিলো, অকটেন ড্রাইভ অনলি। এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি কিছুই করা হয়নি। এই গাড়িগুলির ড্যাশবোর্ডটাও দেখতে পাচ্ছেন যে ড্যাশবোর্ডটিও কিন্তু একবারে ফ্রেশ অবস্থায় রয়েছে, ইঞ্জিন কন্ডিশনও ভালো অবস্থায় রয়েছে, অল পেপার আপ টু ডেট রয়েছে। আমাদের শোরুমটি কিন্তু শ্যামলী রিং রোড, আদাবর থানা ঠিক অপোজিটে, সারা ফ্যাশনের গলিতে অবস্থিত। এছাড়াও ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা নিশান ব্লুবার্ড আপ মডেলের গাড়ি খুঁজছেন তারা আমার এই গাড়িটি দেখতে পারেন, আমার শোরুমটি ভিজিট করতে পারেন। আমি আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। তো দর্শক, যদি ইঞ্জিন কন্ডিশন বলি, পনেরোশো সিসির ইঞ্জিন, অকটেন ড্রাইভ, যেহেতু গাড়িটি একবার লিমিটেড ইউজ হয়েছে, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে রয়েছে ইঞ্জিনটি। আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন খুবই ভালো। আপনারা যদি আপ মডেলের নিশান ব্লুবার্ড সিলফি কিনতে চান তাহলে অবশ্যই আমাদের এই শোরুমটি ভিজিট করবেন এবং গাড়িটি দেখবেন। আমি আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ, ভালো মানের একটি গাড়ি। এই গাড়িটির মডেল এবং দাম আমি আবার আপনাদেরকে বলে দেবো, আপনারা ধৈর্য ধরে আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আপনারা যারা প্রতিনিয়ত আমার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে আমার সাথেই থাকবেন। তো দর্শক, এই গাড়িটির মডেল কিন্তু দুই হাজার এগারো এবং রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, পাল কালার, অকটেন ড্রাইভ। এই গাড়িটির দাম চাচ্ছি আমরা ষোলো লক্ষ সত্তর হাজার টাকা, প্রাইস কিন্তু নেগোসিয়েবল। আমার শোরুমের অ্যাড্রেসটি আপনাদেরকে আরও একবার বলে দিচ্ছি। আমার শোরুমটি শ্যামলী রিং রোড, আদাবর থানা ঠিক অপোজিটে, সারা ফ্যাশনের গলিতে অবস্থিত। এছাড়াও ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। এই গাড়িটি কিন্তু স্মার্ট কি সিস্টেম। তো আমার শোরুমের নতুন নতুন ভিডিও পেতে এবং আমার শোরুমের সকলগুলি গাড়ি দেখার জন্য, সকল গাড়িগুলি দেখার জন্য আপনারা আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।